১৬৪৫ সাল, শিবাজির বয়স তখন মাত্র ১৫, কিন্তু তার মন তখনই বয়প্রাপ্ত রাজনৈতিক নেতার মতো। বিজাপুর সুলতানদের অকার্যকর শাসন, মুঘলদের আগ্রাসন এবং স্থানীয় জমিদারদের দুর্নীতিতে পশ্চিম ভারতে ছড়িয়ে পড়ছিল অরাজকতা। এই সময় শিবাজি লক্ষ্য করলেন তোরণা দুর্গ একটি বিশাল পর্বত দুর্গ, যেটি বিজাপুরের নিয়ন্ত্রণে থাকলেও কার্যত অবহেলিত এবং দুর্বলভাবে রক্ষিত। এটাই ছিল তার প্রথম লক্ষ্য।
তোরণা দুর্গ মহারাষ্ট্রের পুনে জেলার পশ্চিমে অবস্থিত, ১৪০০ মিটার উচ্চতায়। দুর্গটি শুধুমাত্র পাহাড়ের চূড়াই ছিল না, বরং তার সঙ্গে জড়িয়েছিল চারপাশের গ্রামের রাজনৈতিক নিয়ন্ত্রণ, ট্রেড রুটগুলির উপরে নজরদারি, মারাঠা শক্তিকে সংগঠিত করার কৌশলগত জায়গা। শিবাজি বুঝেছিলেন,
যদি তোরণা হাতে আসে, তাহলে স্বরাজ্যের প্রথম স্তম্ভ গড়ে ওঠে।
শিবাজি কারো উপর চাপ সৃষ্টি না করে স্থানীয় কৃষকদের সাহায্য নিয়ে ধাপে ধাপে দুর্গ দখলের পরিকল্পনা শুরু করেন। তার কৌশল ছিল প্রথাগত যুদ্ধ নয়, রক্তপাত নয়, জনগণের হৃদয়ে জিতে দুর্গ দখল। শিবাজি রাতের পর রাত গ্রামে ঘুরে বেড়াতেন, কৃষকদের পাশে দাঁড়াতেন, স্থানীয় মন্দির সংস্কার করাতেন। তার কথা ছিল,
আমি তোমাদের রাজা হতে চাই না, আমি তোমাদের ভাই হয়ে তোমাদের রক্ষা করতে চাই।
এই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে কৃষক, মজুর, চাষি সকলের হৃদয়ে জায়গা করে দেয়। তারা নিজেরাই বললেন, বাবা শিবাজি, আমরা দুর্গের ফটক তোমার জন্য খুলে দেব। তোরণার দায়িত্বে ছিলেন একটি ছোট বিজাপুরি গ্যারিসন। তারা কোনো হুমকি অনুভব করছিল না। এই সুযোগে শিবাজির লোকেরা কৌশলে রক্ষীদের বিভ্রান্ত করে, দুর্গের প্রধান ফটক খুলে দেয়, গোপনে ভিতরে ঢুকে তোরণা দুর্গ দখল করে ফেলে। এই পুরো প্রক্রিয়ায় এক ফোঁটা রক্তও পড়েনি।
শিবাজি নিজ হাতে দুর্গের ওপর মারাঠা পতাকা উত্তোলন করেন। গলায় ছিল রুদ্রাক্ষের মালা, হাতে ছিল তরবারি, চোখে ছিল বিশ্বাস। এই দুর্গ দেবী ভবানীর কৃপায় স্বরাজ্যের প্রথম চিহ্ন। তিনি তোরণা দুর্গের নাম দেন প্রথম স্বরাজ্য দুর্গ।
দুর্গের ভিতরে শিবাজি গড়ে তোলেন অস্ত্রাগার, শিবির, ধর্মস্থল, ন্যায়বিচারের সভা, একটি গোপন কোষাগার, স্বরাজ্য কোষ, যেখানে প্রজার দেওয়া কর জমা হতো। এটি কেবল দুর্গ নয়, ছিল একটি ছোট রাজ্য।
তোরণা দুর্গ দখলের খবর বিজাপুরে পৌঁছালে সুলতান রাগে ফেটে পড়েন। শিবাজিকে প্রথমে অবজ্ঞা করে বলা হয়,
এই ছেলেটি খেলতে খেলতে দুর্গ দখল করেছে, ওকে শাস্তি দেওয়া দরকার।
কিন্তু এরপর যখন আরও দুটি দুর্গ, কন্ডানা ও রাজগড় একে একে শিবাজির দখলে চলে যায়, তখন সবাই বুঝতে পারে এটি কোনো খেলা নয়, এটি এক বিপ্লবের সূচনা।
তোরণায় দেবী ভগবতীর একটি ছোট্ট মন্দিরে দাঁড়িয়ে শিবাজি শপথ করেন,
আমি কখনো দুর্বল, অসহায় প্রজার বিরুদ্ধে তরবারি তুলব না। আমার শক্তি থাকবে ধর্ম রক্ষার জন্য, না যে ধ্বংসের জন্য।
এই শপথই শিবাজী মহারাজকে অন্য যোদ্ধা রাজাদের থেকে আলাদা করেছিল।
স্থানীয় লোকেরা তখন বলতে শুরু করে, ছেলেটি নয়, সিংহ উঠেছে পাহাড়ে। এখন থেকে এক নতুন যুগ শুরু হল। তোরণার বিজয় ছিল কেবল দুর্গজয় নয়, ছিল এক স্বপ্নের উত্থান।
তোরণা দুর্গের দখল শিবাজির প্রথম সামরিক সাফল্য হলেও এটা ছিল অনেক বড় কিছুর সূচনা। এই দুর্গ ছিল সেই ভিত্তি যেখানে দাঁড়িয়ে তিনি মারাঠা সাম্রাজ্যের স্বপ্ন বুনতে শুরু করেন। স্বরাজ্য কোনো দান নয়, এটা অর্জন করতে হয় লড়াই করে। ছত্রপতি শিবাজী মহারাজ।
BongTurn চ্যানেলে দেখুন মহারাজের প্রথম অধ্যায়ের এই মহাকাব্যিক যাত্রা। সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন, ধারাবাহিকভাবে সব অধ্যায় দেখুন।